বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু ফটুয়া বের করে কাফের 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 আমার মনে হয় কেউ আল্লাহ আল্লাহ করে করে কাফের কাফের কয়েক বছর আগে মৌলানা মিজানুর রহমান আসহারি দিয়ে আরম্ভ করিস এখন বাদ গেছে এখন আমি আরম্ভ হয়েছি মুফতি আমির হামজা কাফের আমার মনে হয় এই ছড়ি যে কত দূর যায় আল্লাহ জানে এদের আপনি কাজ কারবার দেখেন জমিনে কোন কাজ আছে তাদের গলাবাজি করা ছাড়া কোন কাজ আমি পাই না কোন সংগঠন নেই তাদের আল্লাহর জন্য অ্যাক্টিভিটিস নেই উনি নিয়ে দিন আছে আরে ভাই খেলাফত প্রতিষ্ঠা আমরাও চাই কিন্তু যে পদ্ধতিতে আপনি বলতেছেন ও পদ্ধতি বাংলাদেশে এখন সম্ভব না আফগানিস্তানে হয় এখানে হবে না কেন আফগানিস্তান আর বাংলাদেশ সমান আপনার দেশে কয়টা পাহাড় আছে আপনি যে লুকাবেন কোথায় লুকাবেন সশস্ত্র হামলা করে লুকিয়ে থাকার জায়গা লাগে টিকে থাকতে হবে না জমিনে ওখানে ওরা পাহাড়ের ওপর বম্বিং করে কিছুই করতে পারে নাই সুড়ঙ্গ করে এমন থাকার জায়গা বানিয়েছে আফগানি দিয়ে হাদিস দেয়ার বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সাংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দলিল দিয়েছিলাম সোনা কলমের চার নম্বর আয়াত দিয়ে গহির আপনি শব্দের দিকে খেয়াল করেন ওয়া ইন্না লাকা লা অবশ্যই আপনার জন্য অবশ্যই আবার লাগিয়েছেন ও ইন্না লাকা লা আজরান অবশ্যই আপনার জন্য হে নবী আবার বলছেন অবশ্যই লা আজরান পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি গয়রা মামনুন শেষ হয়ে যাবে না পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন এ পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদগুলো আমার বান্দা কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করেও আপনি যে সত্য সংবাদ পৌঁছিয়ে দেন এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সবানালও বলতে পারেন নাই নবী যদি সত্যের কথাগুলো সঠিকভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা এই দেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে নেতা গ্রহণ করতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহকে গ্রহণ করে করবে না বলেন না কেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মুহাম্মদ রাসূলুল্লাহর মতো হবে কথা বলা লাগবে কেউ যদি না হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মাদসল উল্লাহকে ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক নায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্র নায়ক হতে হলে তাকে মোহাম্মদ রসল উল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র ছয় মিনিট সময় ছিল পোরাটা গোসাতে পারি নাই আমি একবারেই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদেরও আদর্শ যেন হয় মোহাম্মদ রসিমুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা এই মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যাকে মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে কিন্তু সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব জায়গায় বেশি হয় বাংলাদেশে কি কথা বলেন আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছর বিশেষ করে টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি আর টিভি এরা এমন এমন ভাবে কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলোরা আগের কথা পরের কথা কেটে মাছ খানটা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমার মনে হয় অথচ পোড়া দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে দিয়েছে মানুষ তো এমনি ভুল বসবে আরেটা এটা শোনার পরে আগা নেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্কই বলি কারণ যাদের পেট পোঁজা ধান্দাবাজি সারা দুনিয়ায় কিছু নেই খালি গলাবাজি ধান্দাবাজি করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফতোয়া দেবা আরম্ভ করে দিল হামজা কাফের আপনি জানেন কেউ যদি কাফের না হয় ওইটা কিন্তু ঘুরে যে বলবে তার দিকে যায় কথা বলেন না কেন আমার মনের অবস্থা তো আপনি জানেন না আমি কোন নিয়তে বলেছিলাম কোন বলেছিলাম কোন অবস্থায় বলেছি ওটা আমি জানি আর আমার আল্লাহ জানি কারণ আমলের ফলাফল নিয়তের ওপরে নির্ভরশীল নিয়াত কথা আমার আঁকিদার বিষয় তার প্রকাশ করার বিষয় না এটা তো মনের বিষয় আমি রসুল্লাহকে খাটো করার জন্য মনেকে এই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এই মতবিনিময় বিনিময় সবাই আমি ওনাকে সাংবাদিক বলে ডাক দিয়েছি না আমি বলেছি রসুল সংবাদ পৌঁছিয়েছেন আপনারা যদি সংবাদ রসুলের মতো পৌঁছান আপনাদেরকে আল্লাহ পুরস্কার দেবে এ কথাটা ভুল কিসের আপনি কাটছাট করে শুনলে তো ভুল মনে হবে এটা নিয়ে সারা দেশে কিছু মানুষ যারা কুয়ার ব্যাংক চার দেওয়ালের মাঝে যাদের অবস্থান এরা ফতোয়াবাজি আরম্ভ করে দিল ধরে কেন নবীকে সাংবাদিক বলল অথচ নবী শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংবাদ বাহক যারা সংবাদগুলো বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে বাংলায় সাংবাদিকই বলে উনি আমারে বলছে আমি সাংবাদিক নবীকে বলি না বলি মেসেঞ্জার মেসেঞ্জার মানে কি মেসেঞ্জার তো আরো খারাপ শব্দ ব্যাংকে যতগুলো পোস্ট আছে দেখবেন তার একটা পোস্ট আছে মেসেঞ্জার এই যে চা মাটি নিয়ে দেয় পানি মানি তো খুব ভালো পোস্ট কথা বলছে না কেন রসুল শব্দটা এসেছে রসুল থেকে রেসালাত এই রেসালাত শব্দের শান্তি গর্ত হচ্ছে পিয়ন সংবাদ বহন করে যারা নিয়ে যায় তাদেরকে পিয়ন বল বলা হয় কথা বলে না কেন কিন্তু রসুল্লাহকে পিয়ন আপনি বলতে পারবেন না এই হিসাবে আমি যদি মুখ ফুসকে বলেও ফেলি রসুল বা নবী মানে সাংবাদিক আমি তো সরি বলেছি আমি তো মাফ চেয়েছি এমনকি রাতে তাহার জোদ বড়েও আমি মাফ চেয়েছি আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু আপনি কাফের বলে কি করলেন আমার মনের অবস্থা আপনি জানেন না আন্দাজে কাফের ফতোয়া দিয়ে আপনি এখন নিজেই কাফের আজকে ফেসবুকে একজন লিখেছে অমক পীর সাহেব কাফের আসলেও কাফের এত ফতোয়া আসে আপনার আপনার ফতোয়া তো হাসিনার বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে শুনি না আপনার বিরুদ্ধে ফতোয়া তো উবায়দুল কাদের বিরুদ্ধে শুনি না আপনার ফতোয়া সাইন চাকলাদারের বিরুদ্ধে শুনি না আপনার যত ফতোয়া সব আমির হামজা আর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে আপনি যে নাম নিয়ে বসে আছেন এই নামটাই তো আমার কাছে মনে হয় যে এটা একটা নতুন জিনিস ইসলামে পীর বলে কিছুই তো আমরা পাই না কিসের পীর আপনি আমি আপনাকে ছোট খাটো করার জন্য না পীর শব্দটা যে নিয়েছেন এটা কোন জায়গায় আছে বলেন আপনি যে বলছেন নবীকে সাংবাদিক বলা যাবে না যে ম্যাসেঞ্জার বলা যাবে কোন ফাঁকে আপনি যে নিজেই বললেন নবী ম্যাসেঞ্জার এই কথা বললেন নবীর সম্মান আরো খাটো হয় ব্যাংকে যারা পানি চা টেঙে দেয় তাদেরকে আমরা মেসেঞ্জার বলি এরকম একটা পোস্ট আপনি নবীর নামে লাগিয়ে দিলেন আর সাংবাদিক যে কত উপরের পোস্ট সেটাকে আপনি ফালতু শব্দ বললেন উল্টা পাল্টা নাম দিয়ে আবল বল করে আমার এনায় ছোট করেন কিন্তু সারা পৃথিবীর যারা হকানি সাংবাদিক যারা ন্যায় পরায়ণতার উপরে টিকে আছে সাংবাদিক মাহমুদুর রহমানকে আপনি খাটো করেছেন এক কথা বলছেন না কেন সাংবাদিক ইলিয়াসকে আপনি খাটো করেছেন সাংবাদিক কনক সরোয়ানকে আপনি খাটো করেছেন যারা জীবনের উপরে রিক্স নিয়ে সংবাদগুলো প্রচার করে সেইটাকে আপনি ফাইল তো বললেন আমি যে কথা তুলেছিলাম এটা বোঝানোর জন্য বলছি খেলাফতের দায়িত্ব পালন করা দরকার জমিনে আজ হাজারো পীর এই দেশে আটচল্লিশ হাজারের ওপরে পীর আমি তো যতটুকু খোঁজ রাখি পৃথিবীতে এমনও দেশ আছে যে আটচল্লিশ হাজার মানুষও নেই অথচ পীর এই দেশে আটচল্লিশ হাজার এত পীর একটা কেউ পথে পাওয়া যায় না জমিনে পাওয়া যায় না নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোরআনের উপরে লাঠি দিয়েছে থুথু দিয়েছে সেখানে ফতবাসী করতে পারো না আটচল্লিশ হাজার পীর যদি একবারে রাজপথে নেমে বলে এর বিচার না হলে কেউ দরবারে ফেরত যাব না বিচার কালকেই হবে কোথায় আছেন আপনি আপনি তো শুধু ভড়ি আর জহব্বা বানিয়ে ব্যস্ত আছেন আপনি বলেন তো বাংলাদেশের একটা পীরকে দেখান যার ভড়ি বড় না দেখান আমি তো যতগুলো দেখেছি ওদের ভড়ি আর জহব্বা ছাড়া কিছু পাইনি এত বড় বড় ভড়ি যেটা ফতুয়াবাসি করে কাফের বলে ওরও ভুঁড়ি এরকম চেয়ারে বসলে মনে হয় যে মাগুর মাছ পেট মোটা মাছ আমার মনে হয় এই দেশে একামতে দিন যারা কায়েম করতে চায় হ্যাঁ তাদের ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে আপনি কি করছেন তাদের মতো এই সতেরো বছর সহ্য করেছেন একটা বার জেলে গেছেন আপনি রিমান্ড কি বসেন এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছিল উল্টু দড়ি মাসায় আপনারা কয়েক ঘন্টা টাঙ্গিয়েছে বলো রসুলের মর্যাদা না রসুলের মর্যাদা ঠিক রাখতে গিয়েই তো তিন বছর সেল খাটলাম তো আমি প্রথম তিনি যদি মেনে নিতাম যে ঠিক আছে বাবা শাহ জালাল আলাল তিন বছর না তিন ঘন্টা আমার সেলে থাকা লাগতো না আর কোস্টিয়া থেকে যখন নিয়ে যাচ্ছিল প্রতিমধ্যে আমার ছেড়ে দিত কারণ যাওয়ার সময় তো বারবার আমারে বলছিল যে ছাত্র লীগের শুধু ওলা মালিক বলে একটা দল ছিল ওই সময় ছিল না ওই দলের সদস্য হবেন শুধু বিশ্ববিদ্যালয় বাকি আপনার কিছু করা লাগবে না কারণ আপনি আসলে আমরা অনেক মানুষ নিয়ে আসতে পারবো এই ধান্দায় ছিল তারা আমি একবারে কাঠ ছাট বলেছিলাম না আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন মিথ্যা মামলা দিয়েছেন এটা আমি জানি যেন আরো দিন এটা আমি সত্যের উপরে যেটা আমি বুঝেছি এক চুলো আমার নড়াতে পারবে না রিমান্ডের পর রিমান্ড দিয়েছে প্রথম পাঁচ দিন দিয়ে হয়নি আবার দিয়েছে পাঁচ দিন আর রিমান্ডে কি সরাসরি জায়গায় আয়না ঘরে নিয়েছে মাটির নিচে আমি দেখতাম ওই জায়গায় হঠাৎ রাত দুইটার সময় পাঁচ সাতজন মুখ বান্দা আমার পাশ থেকে একজনকে বলছে ওঠেন ওঠেন মানে এখন বাজে রাত দুইটা কোথায় যাব ও মনে করছে ছেড়ে দেবে পরে বের করে নিয়ে খাসা থেকে হঠাৎ মাথার উপরে কালো কাপড় লাগিয়ে বেসনে হাত হ্যান্ড কাপ দিয়ে বেঁধে দিলো কান্নাকাটি করছিল মাটির নিচে আমি সত্য কথা বলছি এই যে করান আমার সামনে আমারে বলছে হামসা ভাই গেলাম এরা যে কি করবে আমার বোঝা হয়ে গেছে মুখ আমার যখন বেঁধে ফেলেছে কালো কাপড় দিয়ে হাত যখন পেছনে বেঁধে ফেলেছে চার পাঁচজন মিলে নিয়ে যাচ্ছে তার মানে আমি বুঝে ফেলেছি আমার জীবনের শেষ দিন এই রকম আমি নিজে আর আপনি বসে বসে না। কত মানুষকে এখনো পর্যন্ত যদি হাসি না থাকতো আমার মনে হয় আয়না ঘরে থাকা লাগতো একই কথা বলছেন না গত মানুষ পাঁচ বছর সাত বছর আমি সেখানে ছিলাম যে রুমে তার পাশে দেওয়ালে লিখা ছিল তারিখ দিয়ে দুই হাজার নয় তেরো সালে ওখানে তারিখ দেওয়া আট আট দুই হাজার তেরো এভাবে তারিখ দিয়ে দেওয়ালে লিখে রেখেছি এই যে এই নখগুলো দিয়ে খুশিয়ে খুশিয়ে যে ভাই এই যে নাম্বারটা কষ্ট করে লিখেছি যদি পারেন কেউ বাইরে যেতে এই নাম্বারে বলবেন যে আমি বেঁচে আছি এই দৃশ্য থেকে একটা মানুষ ঠিক থাকতে পারে কোথায় তেরো সাল আর কোথায় চব্বিশ সাল এতগুলো বছর তার জীবনে চলে গেছে লোকটা জানে না যে এখন কোন বছর জানে না যে এখন আসলে কোন মাস কোন দিন এটা কি বার কয়টা বাজে কিছুই জানে না দিনের পর দিন বছরের পর বছর তার মাথার ওপর দিয়ে তার জীবনে কোনো ঈদ নেই জমান নামাজ নেই একটা মানুষ কীভাবে আট বছর দশ বছর চোদ্দ বছরের ভাবে থাকতে পারে আপনি একটু নিজেকে দাঁড় করান তো আপনি বড় বড় পেট নিয়ে ফতোয়াবছি করেন নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আর মান আট বছর কাটিয়েছে মফতি ফখরুল ভাই আমার সাথে ছিল আমার আমার পাখমার ফাঁসির ছেলের ভেতরে আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে ষাট পাঠ হয়ে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিল এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা কায় তো হতে পারবেন না আপনি শুনতেছে আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুই বার সময় দেবে তাই দেড় মিনিট থেকে দুই মিনিট আরে ভাই দেড় মিনিট দুই মিনিট তো বসতে সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জালানা দরজা থাকলে হয় কিছুই নেই একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসলে দেখা যায় না এতটুকু একটা সামনে বসে বসে আমার বয়স আপনি লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল দেওয়া এখানে কি টয়লেট করা যায় এরকম পরিস্থিতি এই এই মাটির নিচে ঘরগুলো জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু এই দল করতে গিয়ে আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে আর আপনি এখন কাফের বানিয়ে দিলেন আমি নাই কাফের হলাম আপনি আপনি কি তো কাফের বাপড় নিয়ে বসে আছেন কাফের বল বই সারে তারে আমার বছর দিয়ে আরম্ভ করলেন আগামী বছর মনে হয় অফিস দিয়ে আরম্ভ হবে কারণ ও তো ফতোয়ার ঝুড়ি নিয়ে বসে আছে আপনি জামাত ইসলামের বিরুদ্ধেও বিশদগার করেন যে আশি বছরে নাকের তাদের কোনো অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে তিহাত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করতো এই দেশ সোনায় সোহাঁকা হয়ে যেত আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না আরে ভাই আমি কোনো দিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল বলেছি আমরা আর ওটা তো হারাম আমরাও জানি এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল আপনি কি আফগানিস্তানের আপনি কি সিরিয়ার এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা কৌশল জায়গাগুলো কই যে কোন একটা ভাবে তো এগিয়ে যেতে হবে আমাদের চারিদিকে শত্রু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের চারিদিকে শয়তান নামে একটা কলঙ্ক ছিল এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মদি যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে এখনো ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু জবাই করে ওই মুসলমানের জোহব বা কেটে ফেলে এমন জায়গায় আছে এত বড় শত্রু দিয়ে আমাদের দেশটা ঘেরা আর সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে মায়ানমার ওটা আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের চাইতে তিন ডবল বড় আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে ওখিয়াই ওরা ছাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্য প্রশাসনের এক ভাই ছিল পরিচিত বলছে চলেন দেখি আসি রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যায় প্রায় হাফ কিলোমিটার নিয়ে গেল ওদের ছেলে মেয়ে বেশি এসেছিল এগারো লাখ এখন শুনছি পঁচিশ লাখ আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে অথচ যেই দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা পড়ে আছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট্ট একটা দেশে তার তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা